সুখের চেয়েও সুখ এই তুমি যে আমার, এই প্রিয় থাকেও তুমি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S Babu YouTube channel. আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি চলে এসেছি সেই বরাবাজার থানার অন্তর্গত এক হাই ভোল্টেজ কাড়া মালিকের বাড়িতে। আপনারা হয়তো সকলেই জানেন, এখানে যিনি আমার কাড়া মালিক পাশে বসে আছে, তো ওনার একটা কাড়া আছে। তো তার কাড়াটা বর্তমান কেমন আছে আর আগামী দিনে আপনারা কোথায় লড়াই দেখতে পাবেন বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তার আগে বলে থাকি, যদি পুরুলিয়ার ঐতিহ্য আপনারা কাড়া লড়াইকে ভালোবেসে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। এখানে মালিক আমার পাশে বসে আছে, তো আমি সেই মালিকের কাছে সরাসরি সাক্ষাৎ পূর্বে চলে যাচ্ছি। আচ্ছা মালিক, তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
ভালো মোটামুটি।
আচ্ছা মোটামুটি।
হুম।
তো সেই যেটা নিয়ে আপনাকে চিনে বা জানে সেই জিনিসটা বর্তমান আপনার কেমন আছে?
ওরকম মোটামুটি আছে, তেমন একটা সুবিধে, হ্যাঁ সুবিধা নাই।
আচ্ছা মোটামুটি আছে, মোটামুটি।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন ধান ধুন কত দূর লাগা লাগে চলছে না?
ধান ধুন লাগা লাগে এখনো পাঁচ আটিও নাই করি, নাই করে, নাই শুরু নাই হে, হালে চারা দিয়েছিলি পোছাপোছি গেল আর কি
5 টিও নাই করো, তাহলে এখন শুরু হয়নি আপনাদের? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখনো ধান লাগা লাগে শুরু হয়নি, তাহলে কাটার প্রস্তুতি মোটামুটি এখন ঠিকই চলছে কি?
না হে। এই ঠিকই মানে ওরকম আছে, শুকনা পোয়াল গাই যাই হোক বাঁধা ঠিক আর যতটা আছে ওইটাই আছে, খোলা খুলিও নাই।
আচ্ছা, শুকনা পোয়াল খাই যতটা আছে ওই সেরকমই আছে। আচ্ছা ঠিক আছে, সেই অনেকেই আপনাকে চিনে বা জানে, সেই যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার আপনি নাম এবং ঠিকানাটা মানে পরিচয়টা আপনার দর্শকের সামনে বলো।
হুম। বৈকুণ্ঠ মাহাতো।
আচ্ছা, নাম হচ্ছে বৈকুণ্ঠ মাহাতো।
হ্যাঁ, গ্রাম নতুনডি, বরাবাজার থানা।
আচ্ছা আচ্ছা, আর জেলাটা হচ্ছে পুরুলিয়া।
হ্যাঁ, জেলা পুরুলিয়া।
আচ্ছা, গ্রামটা হচ্ছে নতুনডি, বরাবাজার থানা হচ্ছে দর্শক, গ্রাম হচ্ছে এই জেলাটা হচ্ছে পুরুলিয়া।
হুম হুম হুম।
আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা।
পুরুলিয়া, হ্যাঁ।
তো <clears throat> এখন বর্তমান কাড়াটা তাহলে দর্শক আমাদের কোথায় লড়াই দেখতে পাবে? আগে গ্রাম দিকে হবে কি বাহার দিকে ওঠার টার্গেট আছে দর্শককে এখন?
এখন কোথায় যে হয় সেটাই সমস্যা আছে, কি হয়তো গ্রামও হতে পারে, নাই তো বাইরেও উঠাতে পারে।
আচ্ছা আচ্ছা, গ্রাম একটা আমি কথা জানতে চাইছি, আপনাদের গ্রামের মেলাটা মোটামুটি তাও কতদিনে হয়টুকু?
গ্রামে যদি লোক নিয়ে হয় তো আমাদের এই মাঘ মাসের দিকে হয়।
তো মাঘ মাসে, সেই মাঘ মাসটা এখন একটু লেট আছে তো।
হুম। হ্যাঁ, লেট আছে, সেই জন্য কে হয়তো বাইরেও উঠতে পারে তার আগে।
হ্যাঁ, তার আগে কোনো জায়গায় এখন বাইরে উঠাবার টুকু?
হ্যাঁ, তার আগে বাইরেও উঠতে পারে কাড়া।
আচ্ছা, বাইরে উঠে, তো বাইরে যদি উঠে তো আপনার কাড়া এমনি বাহারে যে আপনি লাগান, তো এমনি ওপেন চ্যালেঞ্জ পার্টির সঙ্গে লাগাই কি লেভেল দেখে লাগাই, একটু দর্শককে একটু বলুন।
ওপেন চ্যালেঞ্জ পার্টির সঙ্গেও লাগাইছি, আর এমনি লেভেল দেখেও লাগা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো লাস্ট লড়াই কোথায় হয়েছিল একটু দর্শকের সঙ্গে আর কার সঙ্গে হয়েছিল একটু বলুন তো দর্শককে।
ইয়া পীররাডি, হ্যাঁ, তো বরাবাজার থানায় বড় পীররাডি ওটা এখানে লাস্ট।
আচ্ছা, পিরাট দুটো বরাবাজার থানা পড়ে। হ্যাঁ, ওইখানে লাস্ট লড়াই হয়েছিল, কার সঙ্গে লাগাইছিল এটুকু, কার সঙ্গে লাগাইছিল এটুকু দর্শককে বলুন।
ভক্ত মাহাতো।
আচ্ছা, ভক্ত আমাদের প্রাইস কত ছিল?
51,000।
আচ্ছা, 51,000 প্রাইস ছিল, এখানে আপনি লিখেছিলেন।
ওই ভক্ত রঞ্জন মাহাতো।
কতক্ষণ?
হ্যাঁ,
আচ্ছা, কতক্ষণ হয়েছিল আপনার খেলা এখানে কাড়াটা মোটা কতক্ষণ?
ওই 23-24 মিনিট লাগিয়েছিল।
আচ্ছা, 23-24 মিনিট। ওইখানে লাগার পর কি হলো আপনার ফলাফল?
পরাজয় হইল।
আচ্ছা, আপনার কাড়াটা ওইখানে পরাজয় হলো, তার বাদে আর কোনো জায়গায় কাড়াটা লাগা হয়নি।
হ্যাঁ, ওখানে পরাজয় হইল, আর লাগা নাই হয়।
আচ্ছা, এরপর দেখা যাচ্ছে যে কোনো জায়গায় হয়তো বাইরেটুকু দর্শককে লড়াই দেখাবার টার্গেট আছে কি?
হ্যাঁ, এখন আমাদের লড়াইতে দেরি আছে, তো কি হয়েছে তার আগেও মাঘ মাসে হোক তো কি হইতো আগে।
হ্যাঁ, দেরি হচ্ছে আপনাদের সেই মাঘ মাস মেলাটা হয়, আর টুকু সে দেখো মেলা করলে হলে টুকু জায়গা থাকে ফাঁকা থাকা চাই, আর এখন সে তখন সে মানুষের টুকু সবজি পাতি থাকে তো সে কারণে ওখান টুকু মেলাটা হয়নি।
হ্যাঁ, জায়গা ফাঁকা থাকা যায়। হ্যাঁ
তো আপনাদের ঠিকই আছে, ফাঁকা দিনে হয়, তার আগে কোনো জায়গায় হয় তো অবশ্যই দর্শককে লড়াই দেখাবে কি।
হ্যাঁ হ্যাঁ। হুম
তো একটা কথা জানতে চাইছি, আমি যদি বাহারে আপনার কাড়াটা উঠাই তো বাহারে যে এমনি ওপেন চ্যালেঞ্জ পার্টির সঙ্গে লাগাবে কি এমনি লেভেল দেখে লাগাবে একটু?
হুম। ওপেন চ্যালেঞ্জ পার্টির সঙ্গেও লাগাতে পারে বা এমনি লেভেল দেখো দেখো শরীর স্বাস্থ্য যেমন থাকবে এই অনুযায়ী চলবে টাটকাই।
আচ্ছা, যেমন আপনার কাড়ার প্রস্তুত হবে সেই হিসাবে আপনি দেখে দেখে লাগাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, খোলাখুলির লোক থাকলে সেরকম ভাবে ওপেন চ্যালেঞ্জের সঙ্গে হবে, নাই তোর ওই।
তো ঠিক আছে কাড়াটা। আচ্ছা, তো বর্তমান যে আপনার কাড়াটা আছে এটা কতদিন ধরে আপনার ঘরে আছে?
হ্যাঁ, আজ মোটামুটি হইলো 2-2.5 সাল।
2-2.5 সাল।
হ্যাঁ।
2-2.5 সালের মধ্যে মোটামুটি কতবার কাড়াটা আপনি লাগান?
হুম। চার বিয়ার হয়েছে
চারবার। তো টুকু বলতে পারবে চার
তো মাঘ, তার মানে প্রায় এক সাল, এক সাল 2 সাল হোক হোক হোক, দেড় সাল।
কাড়াটা 2 সাল হবে।
হ্যাঁ, এখনো 2 সাল পুরো নাই অবশ্য, দেড় সাল রকম হবে।
আচ্ছা ঠিক আছে। আর কতবার লাগাইলে 2 সালের মধ্যে? আর তো কতবার লাগাই যে কাড়াটা দর্শককে বল।
দুবার বাইরে আর দুবার গ্রাম।
দুবার বাইরে দুবার গ্রামে।
আচ্ছা, তো বাইরে কি আছে পরাজয়টুকু বলে না?
নচি বেড়াই ইয়া হয়েছে, জয় হয়েছে, নচি বেড়াই নাই, ইয়া লড়াটি নচি বেড়া লড়াইতে তার মানে লড়াটি নিয়ে আইলো, ওয়ারকে দিল না, ঝাড়খণ্ড ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো নচিবেড়া ওইখানে যে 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 এই বছর যে হারাধন মাহাতোর সঙ্গে লাগাইলে নচিবেড়া স্বপন সিং, ওর সাথেই কাড়াটা লাগাইছিল।
হ্যাঁ হ্যাঁ, স্বপন সিং ওইটা সঙ্গে স্বপন সিং লাগা ও 5-6 মিনিট লাগিয়েছিল, আগে তো বলা হলো 41,000
হ্যাঁ, ওইখানে আপনি কত কি লাগিয়েছিল আপনার কাড়া? আর কত ছিল প্রাইস? আর কি হয়েছিল আপনার কাড়া জয় কি পরাজয় হয়েছিল?
ওই জয় হয়েছিল।
আচ্ছা, ওইখান থেকে প্রাইজ আপনি জিতে নিয়ে এসেছেন।
হ্যাঁ
আচ্ছা, তাই তো গ্রামে করা হয়েছিল কি?
হ্যাঁ,
তা গ্রামের টুকু কি হয়েছিল রেজাল্টটা একটু দর্শককে বলো।
গ্রামে তো লাগলোই নি, লাগলোই না তো বাইরেরটা নাই লাগলো।
গ্রামে লাগলো না, বাহারেরটা কি আপনার? আচ্ছা, বাইরেরটা মাথা দেয়নি।
হ্যাঁ, বাইরেরটা মাথা দিল নাই।
তাহলে বর্তমান আপনার এখন এই চারবারের মধ্যে কতবার আছে জয়?
চারবারের ভিতরে তিনবার জয় হয়েছে, একবার পরাজয় আছে, পিঁড়া দিয়ে পরাজয় হয়েছে।
তিনবার জয় আছে, একবার পিরাডি পরাজয় আছে। তো ঠিক আছে দর্শক, ইনি বলে দিলেন নিজের কাড়াটা কতবার লাগাইছে এবং বর্তমান কেমন আছে, যে কাড়াটাটুকু দেখাশোনা করে হ্যান্ডেলিং, তার কাছে আমি দু কথা জানার চেষ্টা করছি।
হুম হুম।
নমস্কার।
নমস্কার।
আচ্ছা, ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
সেই আপনাকে অনেকেই চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার আপনি আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম শরৎ মাহাতো, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা কাড়া মালিক হয় ওটা আপনার কে হয় ওটা?
ওটা আমার দাদু ওই।
আচ্ছা, দাদু হয়।
হুম।
তো নামটা বলেন তো, কার নামে কাড়াটা পরিচালিত হয় একবার পুনরায়?
বৈকুণ্ঠ মাহাতো।
আচ্ছা, ওটা আপনার দাদুর হয়, ওর নামে কাড়াটা পরিচালিত হয়।
হুম। হ্যাঁ
তো কাড়াটা তো খসা তোষা আপনার মানে তোমরাই করো কি?
হ্যাঁ, আমরা করি।
আচ্ছা, তো আপনাদের ড্যাম ধার দিকে মানে প্রস্তুতি কেমন চলছে একটু বলো।
এখন আর কেমন জল জড়িয়ে
হ্যাঁ, জল জড়ে কেমন আছে একটু তার দর্শককে বলেন দাও।
মোটামুটি ঠিকই আছে।
আচ্ছা, মোটামুটি ঠিকই আছে।
হ্যাঁ,
তো আগামী দিনে দর্শককে কোথায় কাড়াটা লড়াই দেখাবে একটু বলেন দাও।
ও কোনো গ্যারেন্টি নেই, বাইরে হতে পারে, গ্রামও হতে পারে।
আচ্ছা, ওটা দেখে শুনে হবে কি?
হ্যাঁ হ্যাঁ,
তখন বর্তমান ভালো প্রস্তুতি চলছে কি?
এখন ওরকম চলছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আমি আর ভিডিওটা দীর্ঘায়িত না করে যে এই বরাবাজার থানার অন্তর্গত নতুনডি গ্রামের এই বৈকুণ্ঠ বাবুর কাড়াটা বর্তমান কেমন আছে আপনার সামনে আমি ভিডিওটা তুলে ধরছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গায় কাড়া লড়াই দেখার জন্য। তো ইনার কাড়াটা সরাসরি আপনার ভিডিওটা দেখুন।
दिल लगा लिया मैंने तुमसे प्यार करके, तुमसे प्यार करके, तुमसे प्यार करके।
না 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 সুন্দরী না, তুমি আমার সাথে ভালোবাসা ছলনা করো না। আমি এখন মহান কাজে ব্রতী আছি। আমার মা ভাইদের রক্ষা করাই মোর পরম কর্তব্য। ওগো সুন্দরী, ওগো সুন্দরী, তুমি যে হোক আমার সম্মুখ দূর হয়ে যাও, না হলে তোমাকে আঘাত করতে পেরে দেবো। না না গো না, আমি যে ফিরে যেতে আসি না গো বন্ধু, আমি তোমার রূপ যেমন আকর্ষণে, আমি তোমার রূপ যেমন আকর্ষণে, আমি তোমার কাছে ছুটেছি গো বন্ধু। আমি তোমার মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলেছি গো বন্ধু, আমি তোমার মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলেছি।
এগো সুখের চেয়েও সুখ এ তুমি যে আমার, এই প্রিয় থেকেও তুমি বেশি প্রিয় গো বন্ধু।
আর ওগো সুন্দরী,
এ তুমি শুধু আমায় ভালোবাসা দিও
ওগো সুন্দরী,
অগো বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সাত সমুদ্র পার তেরে পিছে পিছে আগাই, সাত সমুদ্র পার তেরে পিছে পিছে আগাই।
ওগো সুন্দরী, ওগো সুন্দরী, পাশে এসো, পাশে এসো গো সুন্দরী, ধরা দাও মোর বাহু বসে, দাও দাও মোর আলিঙ্গন।